আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে অনেকটাই ভালো আছি। নতুন দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আরও জানাই সবাইকে Happy New Year, শুভ নববর্ষ 2025 সাল তো চলে এসেছে। তার জন্য আজকে ভাবলাম যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। তাই এখানে গরুর মাংস আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে আর কি একটু দুধ গরম করা হচ্ছে। আর এই দুধটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ, গ্রামের মানুষ বলে কথা। গ্রামের মানুষরা সব কিছুই খাঁটি পায়, আর আমরা শহরের মানুষ যারা থাকি তারা অনেক কিছুই ভেজাল জিনিসই খেতে হয় আর কি বেশিরভাগ সময়। এখানে আমি প্রেশার কুকারে আর কি গরুর মাংসটা রান্না করে নেব তার জন্য। আর মাটির চুলায় রান্না করব আজকে বিরিয়ানি। আর এখানে আর কি প্রেশার কুকারে আগে থেকে মাংসটা কষিয়ে নিচ্ছি। যেহেতু Happy New Year চলে এসেছে, তাই ভাবলাম যে সবাই একটা আর কি পার্টি করা যাক। আর বাবার বাড়ি মানে আনন্দ, মানে অনেক আনন্দ খুশি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা সব কিছু। তার জন্য ভাবলাম সবাই যেহেতু একসাথে আছি তাই একটা পার্টি করে ফেলি। তাই গরুর মাংস দিয়ে বিরিয়ানি করব, এটাই আমাদের পার্টির আর কি। তো আমার ছোট বোন, আমার ভাইয়ের বউ, আমি, আমার ভাই, আব্বু আম্মু তো আছে, আমার ছেলে মেয়েরা আছে। তার জন্য আমরা যেই বাবা সেই কাজ, রাতের বেলায় আর কি পার্টি করব। তার জন্য এখানে বিরিয়ানি রান্না করার জন্য আর কি প্রস্তুত প্রণালী চলছে। এখানে আমি আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি, যেহেতু প্রেশার কুকারে আজকে মাংসটা আগে কষিয়ে নেব, তারপর মাটির চুলায় আর কি বিরিয়ানিটা রান্না করব। যেহেতু বড় পাতিলে রান্না করব তার জন্য মাটির পাতিলে রান্না করতে হবে। গ্যাসের চুলায় অনেকটা সমস্যা দেখা গিয়েছে যে গ্যাস অনেক কম বা অনেক সময় লাগে, তার জন্য মাটির চুলায় রান্না করব আর কি। এদিক দিয়ে এখন মশলাটা এখান থেকে কষিয়ে তারপরে চলে যাব সোজা মাটির চুলায় রান্না করার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ দেখবেন। আর যারা নতুন আজকেই আমার চ্যানেলে জয়েন হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা আমাকে আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করছেন, সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপু তোমাদের জন্য রইল অন্তরের অন্তর স্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এটা ছিল কালকের ভিডিও। তো আমি তো একদিন পরে পরে ভিডিও দিই, তার জন্য আজকে দেয়া আর কি। তার জন্য সবাই ভাবলাম যে একটা পার্টি করি রাতে, তো তার জন্য আর কি এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আর রান্না তো আমিই করতে হয়, তার জন্য আর কি এখানে আমি আর কি রান্নাটা করে নেব।
আগে থেকে কিন্তু আমি গরুর মাংস কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সব কিছু। এখানে আর কি প্রেশার কুকারে মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে আর কি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করা হবে। রান্না করব আমি মাটির চুলাতেই, কিন্তু মাংসটা শুধু প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি করার জন্য আর কি কষিয়ে নেব, তার জন্য এখানে এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আসলে কি জানেন, মানে গ্যাসের চুলার চেয়ে কিন্তু মাটির চুলা রান্নাগুলো খেতে আসলে অনেকটাই মজা, অনেকটাই মানে সুস্বাদু হয়। আমি যেহেতু গ্যাসে রান্না করে খেয়েছি এবং কি গ্রামের বাড়িতে যখন ছিলাম মাটির চুলায় রান্না করতাম, তখন থেকে বুঝতে পেরেছি আসলে মাটির চুলায় রান্নার স্বাদটাই অন্যরকম আর কি স্বাদ। এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এখন আগে থেকে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম আর কি। এখন মাংসগুলোকে কষিয়ে নেব, তারপর চলে যাব মাটির চুলাতে আর কি বিরিয়ানি রান্না করার জন্য। আর যেহেতু আমি 2 কেজি চালের আর কি বিরিয়ানি রান্না করব, তার জন্য মাটির চুলা রান্না করব বড় পাতিলে। এখন এদিক দিয়ে আর কি আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, মাংসগুলো আর কি কষিয়ে নিচ্ছিলাম। আর রাতের বেলা যেহেতু মানে কি বলবো, একটু বিদ্যুতের একটু সমস্যা ছিল, যার কারণে ভালো করে মানে ক্যামেরা করতে পারিনি, ভিডিও করতে পারিনি আর কি, আলোটাও ওই রকমভাবে পড়ছিল না। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন এবং আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই দিক দিয়ে কিন্তু আমি চলে এসেছি পাকের ঘরে আর কি মাটির চুলা রান্না করার জন্য। আর মাটির চুলা যেহেতু রান্না করব, মাটির চুলা আসলে রান্নার মজাই আলাদা। যারা গ্রামে থাকেন বা গ্রামের বাড়িতে যান তারা অবশ্যই বুঝতে পারেন। এদিক দিয়ে কিন্তু আমি বড় পাতিলে যেহেতু রান্না করব, তার জন্য এখানে আর কি পোলার চালটা একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। একটু দুধও দিয়ে দিয়েছি। এটা এখানে কোনো পাউডার মিল্ক বা গরুর দুধ আর কি ব্যবহার করেছি, পাউডার মিল্ক ব্যবহার করিনি। আর লেবুর রসও দিয়ে দিয়েছি। যেহেতু বাসায় টক দই ছিল না, তার জন্য লেবুর রস আর দুধ সংমিশ্রণে আসলে টক দইয়ের আর কি ফ্লেভারটা আসে। যারা অবশ্যই টক দই না থাকে হাতে নাগালে, তখন কিন্তু আমি এভাবেই রান্নাটা করি। আর এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক আর কি। সবাই এখন মিলে খেয়ে নিচ্ছিলাম আর কি, আমি আর আমার ভাইয়ের বউ এখানে মিলে খেয়ে নিচ্ছিলাম।
তারপর এটা ছিল বিকেলবেলা আর কি, খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম। আর এই দেখেন মাশাল্লাহ, ছাদ থেকে আমি একটু আর কি আমার বাবার বাড়ির দৃশ্যটা মানে আশেপাশের পরিবেশটা, বাবার বাড়ির গাছগুলো একটু ভিডিও করছিলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে কিন্তু গ্রামের পরিবেশ, গ্রামের দৃশ্য সব কিছু অনেকটা ভালো লেগেছিল। এদিক দিয়ে দেখেন মাশাল্লাহ একটা গাছে মাশাল্লাহ কতগুলো নারকেল এসেছে। আর এই যে নারকেলগুলো দেখতেছেন, আসলে এগুলা কিন্তু রাখা যায় না, কাঠবিড়ালি না যে কি বলে গ্রামের বাড়িতে হয়তো থাকে, ওইগুলা কিন্তু সব গাছের ফল সব কিছুই নষ্ট করে ফেলে, যে কোনো ফলে নাকি অনেক নষ্ট করে ফেলে আর কি। তার জন্য আর কি মানে নেট দিয়ে বা জাল দিয়ে এগুলাকে বেঁধে রাখতে হয়। বিকেলবেলা গিয়েছিলাম ছাদে ধান উঠানোর জন্য আর কি। আমার বাবারা যেহেতু জমিতে কিছু ধান করে, মানে এগুলো হচ্ছে আতপ ধান আর কি, রুদ্রে দিয়েছে আমার আম্মু। আতপ ধান দিয়ে আতপ চাল করে পিঠা বানাবে, তার জন্য চাল মানে ধানগুলো আর কি আমার ভাইয়ের বউ এখানে মানে গুছিয়ে নিচ্ছিল, তার জন্য আমি একটু ছাদে গিয়েছিলাম। আর এদিকে দেখেন মাশাল্লাহ আমাদের গাছে কত সুন্দর বড়ই ধরেছে। এক এক জেলায় কিন্তু এক এক রকম নামে ডাকে, কেউ কুল বলে, কেউ আবার বড়ই বলে, তবে আমাদের এলাকায় বড়ই বেশি বলে। এই বড়ইগুলা কিন্তু বড় হলে খেতে অনেকটাই মজা, মানে এতটাই টেস্ট এই গাছের বড়ইগুলা, একদম মানে কি বলবো, না খেলে তো আপনাদেরকে বোঝাতে পারবো না, যেহেতু আপনারা খাননি, আমি যেহেতু খেয়েছি তার জন্য আর কি বলছি। আর মাশাআল্লাহ দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহর কত অশেষ রহমত, এত সুন্দর করে গাছ গাছালি, পাক পাখালি, ফুলে ফলে এই পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছেন। আর আসলে কি জানেন, আল্লাহর সৃষ্টি যদি আমরা না দেখতাম তাহলে কখনো অনুভব করতে পারতাম না এই পৃথিবীটা আসলে কতটা সুন্দর। আর এদিকে একটা আতা গাছ ছিল, আর এখানে কিছু সিম গাছ ছিল আর কি, আমার ছোট বোন লাগিয়েছিল, সিমের ফুল এসেছে, জানি না সিম হবে কিনা। আর ওইদিকেও কিন্তু অনেকগুলো বড়ই গাছ ছিল। এই যে টিনের যে চালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর কি পাকের ঘর, পাকের ঘরের পেছনেও কিন্তু অনেকগুলা বড়ই গাছ আছে। আর দেখেন বিকেলবেলা ছাদ থেকে আশেপাশের পরিবেশটা মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছিল। আসলে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, নিজের চোখে যদি না দেখতাম কখনো বিশ্বাস করতে পারতাম না। আমরা আসলে প্রতিটা মানুষের কোনো ওই রকম কোনো সামর্থ্য বা শক্তি নেই যে পৃথিবীকে এত সুন্দর করে মানে রাঙ্গানোর বা এত সুন্দর করে সাজানোর, কোনো মানুষেরই সেই রকম যোগ্যতা হয়নি। তবে আল্লাহর এত সৃষ্টি যে এত সুন্দর, না দেখলে আসলে কখনো আমরা বিশ্বাসই করতাম না। তার জন্য আল্লাহর কাছে লাখো শত কোটিবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ নিজের হাতে কত সুন্দর করে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, মানুষকেও সৃষ্টি করেছেন। যাই হোক, গ্রামের পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কটবেল গাছ, এই যে বাজারে যে বেলগুলো বিক্রি করে আমরা বাজার থেকে কিনে এনে খাই আর কি ওইগুলা। আর এখানে এই যে আম গাছে মুকুল ধরছে, মাশাল্লাহ কত সুন্দর, সবাই মাশাল্লাহ বলবেন। আমার বাবার বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে অনেক রকমের ফল গাছ আছে, কিন্তু ফলও হয়, কিন্তু বেশিরভাগ ফল কিন্তু কাঠবিড়ালি নষ্ট করে ফেলে। আর যখন গাছে ফল হয় আমাদেরকে দিয়েই মা বাবা খায়। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।